বান্ডেল বান্ডেলে বান্ডেলে নিবে, বান্ডেলে বান্ডেলে নিবে, তাদের জন্য শুধু করে আমাদের আজকের মেসেজ। একবার আনকমন, দেখেন একবার আনকমন এগুলো।
ওয়াও,
রেট কিন্তু 230 টাকা। কারণ মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না। 5 টাকার কলম দিয়ে যদি 20 টাকার হিসাব করে যায়, পচা পানিতে ফুটা শাপলা ফুল যদি জাতীয় ফুল বলে পদবি পায়, তাহলে আপনাকে দিয়েও কিছু হবে ইনশাল্লাহ। পাঁচজের ম্যানচেস্টার টাকা তো রয়েছে নরসিংদী বাবুরহাট, সমস্ত বাংলাদেশের 64 জেলা থেকে যেখান থেকে এসে পাইকারা মাল নিয়ে পাইকারি বিক্রি করে, সেই গোপন সন্ধান হচ্ছে নরসিংদী বাবুরহাট পাইকারি বাজার। আর নরসিংদী বাবুরহাটে রয়েছে প্রায় 10,000 উপর দোকান, এর মাঝে একটা দোকান রয়েছে বিসমিল্লাহ শাড়ি, ওই দোকানটা আমাদের। মোল্লার বাড়িতে কখনো কোনো সময় মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনো সিজার হয় না, এবং পিসা কখনো মাজারে টাকা দেয় না। তেমনি চিরন্তন সত্য এটাই যে আপনার পিছনে অনেক লোক অনেক কথা বলবে, সামনে কিন্তু পথ কেউ দেখাবে না। সিলেট, ভৈরব, হবিগঞ্জ, চুনারুঘাট, আসামপাড়া, কিশোরগঞ্জ, তারাইল, নান্দাইল, শম্ভুগঞ্জ, ঈশ্বরদী, এই সমস্ত সাইট হয়ে যারা বলেন পশ্চিমবঙ্গ থেকে পাঁচদোনার মোড় হয়ে টঙ্গী হয়ে আসবেন, পাঁচদোনার মোড়ের পরে যে প্রথম গেট রয়েছে সেকেন্ডচর বাজার, শুধুমাত্র পাইকারি হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
280
করে যারা ঢাকা, নোয়াখালী, কাঁচপুর, এমনকি মনে করেন যে চিটাগাং হয়ে কাঁচপুর ব্রিজ পার হয়ে আসবেন, মাধবদীর পরে একেবারে শেখেরচর বাজার মেন বাস স্ট্যান্ড, কাঁচা বাজার অপোজিটে পুলিশ ফাঁড়ি গেট, গেলে রং পাকা হবে 100%। গেটের নিচ দিয়ে ঢুকতে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজের সাথে রয়েছে হলুদ বিল্ডিং, হলুদ বিল্ডিং এর নিচে রয়েছে আমাদের বিসমিল্লাহ শাড়িঘর দোকানটা। চলুন সরাসরি বিসমিল্লাহ শাড়িঘরে ঢুকে যাক। এটাই রয়েছে আমাদের দোকান। হাজার হাজার সব থ্রি পিসের সমাহার রয়েছে। আমাদের বিসমিল্লাহ শাড়িঘরের নামে নিজস্ব কোনো পেজ নেই। সুন্নতি জামার জন্য নিবে, নামাজি উন্না নিবে, সুন্নতি জামা নিবে, কাপড়ের মান ভালো নিবে, রঙের মান ভালো নিবে, তাদের জন্য আমাদের আজকের মেসেজ। দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো। নরসিংদী বাবু রাখবেন শুধুমাত্র পাইকারি কাপড় নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসলাম নরসিংদী বাবুরহাট আমার বিসমিল্লাহ শাড়িঘর দোকানে। দেখেন হাজার হাজার সব থ্রি পিসের সমাহার রয়েছে নরসিংদী বাবুরহাটে। আমরাই আসছি সোমবার মঙ্গলবার গাউসিয়া হাট করে, গাউসিয়া হাট থেকে চলে আসছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর আমার যে দোকান, ওই দোকানে আজকে পেয়ে যান। আমি ওই দোকান থেকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমার ভিডিওটা 16 ডিসেম্বর ঠিক সন্ধ্যা 6টা বা 7টার ভিতরে আপডেট হবে। 16 ডিসেম্বর দিবাগত রাতে সন্ধ্যা 6টা অথবা 7টায় আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। অনলাইনে বিজনেসটা এখন সবাই বিশ্বাস করতে চায় না, কারণ অনলাইনে অনেক রকমের প্রতারক বার হয়েছে। তবে আমাদের বিসমিল্লাহ শাড়িঘরের নামে নিজস্ব কোনো পেজ নেই।
প্রতারিত।
বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয় নামে দুইটা প্রতিষ্ঠান আমাদের রয়েছে। আমাদের দোকানের নামে কোনো নিজস্ব পেজ নাই। যারা আমাদের দোকানের সাইনবোর্ড লোগো ব্যবহার করে ভুয়া পেজ খুলে SMS এর মাধ্যমে টাকা হাতিয়ে নিচ্ছে, ওই ভাইদের থেকে আপনারা হুঁশিয়ার থাকবেন। এবং অবশ্যই আমি তাদেরকে সতর্ক করতে চাই, আমরা কিন্তু আইনি ব্যবস্থা নিয়েছি। যদি কোনো লোক বলে যে এরকম ভাবে আপনারা প্রতারণা করতেছেন, যদি আমি আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার মতো ব্যবস্থা, আমি আইনের কাছে বিচার চাবো। 5 টাকার কলম দিয়ে যদি 20 টাকার হিসাব করে যায়, পচা পানিতে ফুটা শাপলা ফুল যদি জাতীয় ফুল বলে পদবি পায়, তাহলে আপনাকে দিয়েও কিছু হবে ইনশাল্লাহ, ভরসা রাখেন।
ওই রবের উপর যে আপনাকে আমাকে সৃষ্টি করেছে। দেখেন আসলে কিন্তু মোল্লার বাড়িতে কখনো কোনো সময় মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনো সিজার হয় না, এবং পিসাব কখনো মাজারে টাকা দেয় না। তেমনি চিরন্তন সত্য এটাই যে আপনার পিছনে অনেক লোক অনেক কথা বলবে, সামনে কিন্তু পথ কেউ দেখাবে না। বিজনেস করতে হলে আপনি আল্লাহর উপর ভরসা করে চলে আসেন নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে। বাংলাদেশের 64 জেলা থেকে বিভিন্ন পাইকাররা এসে নরসিংদী বাবুরহাট থেকে মাল পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতেছে। আমরা এই ফার্স্ট যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে থ্রি পিস। আমাদের দোকানে রয়েছে একই ছাদের নিচে তিনটা আইটেম, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। আমাদের আজকের প্রোডাক্টটা দেখাবো আমরা থ্রি পিস, অর্থাৎ 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের সর্বশেষ এই বছরের ভিডিও ইমরান ডি ব্লগ চ্যানেলে একটা দিচ্ছি, বছরের সর্বশেষ অফার এবং সব আপডেট কালেকশন। আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার দোকানে হাজার হাজার থ্রি পিস চলে আসছে সম্পূর্ণ 2026 রমজানের ঈদকে কেন্দ্র করে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় মালে। তবে স্টার্টিং আমি একটা কথা বলি, অনেকে খালি কম দামার পিছিয়ে দৌড়াইতেছে। আসলে ভাই কম দামা অফার টফার নিয়ে না, আপনি বিজনেস করার জন্য মাল নেবেন। তবে দেখানোর জন্য আমরা কম প্রাইসে একটা মাল দিয়ে শুরু করবো, আর আজকে কিছু এক্সক্লুসিভ থ্রি পিস দেখানোর চেষ্টা করবো। চলুন ইমরান ভাই চলে আসি থ্রি পিসে। এখন যেটা দেখাবো একবার ইউনিক ডিজাইনের মাইক্রো স্টিচ কাপড়ের একটা থ্রি পিস আমি দেখাচ্ছি। একবার ইউনিক ডিজাইন মাইক্রো স্টিচ কাপড়, এটা কিন্তু ভাই আপনার মিক্সড কাপড়, মিক্সড হবে।
মিক্স হবে।
আপনার এটা হলো উইন্টারে ভালো চলতেছে, শীতের সময় তো অনেকে বলতেছে যে আমরা গিফটের জন্য নিবো বা কম প্রাইসের মধ্যে বিক্রির জন্য নিবো, তাদের জন্য আমাদের আজকের মেসেজ।
জি জি,
এখন যেটা দেখাচ্ছিল মিক্সড জয়পুরি বলে বিক্রি করতেছে, এগুলো আসলে কিন্তু এটা 100% কটন না, এটা মিক্সড কাপড়, তবে উইন্টারে এগুলো ভালো চলে।
কটন না,
এ দেখছেন এটা হলো এটার জামা, জামাটা অবশ্যই ইনশাল্লাহ ফ্রি সাইজ হবে, জামাটা ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, রং পাকা হবে।
ফ্রি সাইজ হবে।
এই যেটা হলো এটার জামা, সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, সালোয়ারটা কিন্তু আমরা প্রিন্ট করে দিয়েছি, সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না। তবে ব্যবসা করার আগে একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনি যে বিজনেস করবেন, বিজনেস করার আগে সম্পূর্ণ ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আমাদের দেখেন, দেখলে একটা ধারণা হবে। এটা হচ্ছে এটা ওড়না, দাম কিন্তু কম। এটা হলো সিনথেটিক কাপড়ের করা, এটা হচ্ছে আপনার একেবারে ইউনিক ডিজাইনের মিক্সড জয়পুরি থ্রি পিস বলে বিক্রি করতেছে। তো যাক, কম প্রাইসের কাপড় দিয়ে আজকে শুরু করলাম, আমি একটু ভালো মানের মাল দেখাবো, এটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
প্রাইসটা কত এটা?
রেট হলো এটার আপনার আমরা 270 টাকা বিক্রি করতেছি। তবে ইমরান ডি ব্লকের ভিডিওটা যদি কেউ দেখে আসে, ওই ভাইদের জন্য ডিসেম্বর মাস উপলক্ষে আমরা প্রতি পিসে 40 টাকা ছাড় দিব।
40 টাকা স্যার,
রেট কিন্তু 230 টাকা। তবে একটা কথা হচ্ছে এখানেই, দিন আর রাত্রের তফাৎ।
মাত্র 230 টাকা পাচ্ছেন।
দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো। বিজনেস যারা ভয় পেতেছেন তাদের জন্য আমাদের আজকের মেসেজ, এটা কিন্তু সর্বশেষ এই 25 সালের শেষ অফার। আবার রমজানের ঈদের সব নতুন নতুন মাল বাইরে হবে। আমরা আজকে থেকে নতুন নতুন সব মাল প্রস্তুত করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের দোকানে প্রচুর মাল চলে আসছে। তো আজকের ভিডিওটা আমি একটু লং করে করবো এই জন্যই, কারণ একটু ধারণা দেওয়ার জন্য। এই মালটা দেখবেন রেট কিন্তু 230 বর্তমান রেট। নতুন কোনো ভিডিও ইমরান ডি ব্লকে আসার আগ পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। এরপরে কিন্তু নতুন ভিডিও হলে রেট বাড়তে পারে, কারণ কাপড়ের বাজার আর নদীর পানি বাজার কিন্তু আপ ডাউন করে সুতার বাজার।
আপ ডাউন করে।
ঠিক আছে। এরপরে যেটা দেখেছি হলো বাটিকের ইউনিক ডিজাইনের থ্রি পিস, এটাও কিন্তু কম প্রাইসে। আমি একটা মাল খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে হাজার হাজার ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে। এটা কিন্তু বাটিকের থ্রি পিস, কম প্রাইসের মোমবাটিক।
মোমবাটিকের মধ্যে।
হ্যাঁ, একটা খুলে দিচ্ছি, দেখেন প্রতিটা মালের 5টা করে কালার থাকে। ইমরান ভাই কালার গুলো দেখেন জাস্ট, ইনশাল্লাহ রং পাকা হবে 100%, ফ্রি সাইজ হবে, রেট কম কিন্তু জিনিস ভালো।
ওয়াও, গ্লেজগুলি দেখেন, জিনিস ভালো।
হ্যাঁ, এটা হলো গিয়ে এদের জামা, সাথে রয়েছে সালোয়ারের কাপড়, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে, আমরা প্রিন্ট করে দিয়েছি টাই ডাই করে, সাথে রয়েছে স্লিপারের কাপড় আলাদা। হ্যাঁ, এরপর রয়েছে এটা ওড়না, ওড়নাটাও ক্লিয়ার করে দিচ্ছি। আর ক্লিয়ার করে দেওয়ার সত্ত্বে আমি একটা কথা বারবার বলি, আপনারা ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আপনারা চোখের দৃষ্টিটা ভিডিওর মাঝে রাখবেন এবং নোট আর কলম নিয়ে বসবেন, তারপরে সরাসরি চলে আসবেন নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে। আশা করি ইনশাল্লাহ যেরকম দেখবেন ওরকম নিতে পারবেন। এই মালটার রেট আমরা 320 টাকা হলে বিক্রি করবো, কারণ উইন্টারের শীতের সময় বাটিকটা একটু কম চলবে, আমরা লাভ কম করে সেল বেশি করবো।
320 টাকা
320 টাকা হলে আমরা মালটা বিক্রি করবো। তবে 2025 শেষ ডিসেম্বর একেবারে মাঝামাঝি অবস্থায় চলে আসছে। 16 ডিসেম্বর যদি আমার ভিডিওটা আপডেট হবে, 16 ডিসেম্বর উপলক্ষে বিজয়ের মাস, 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর উপলক্ষে আমরা এই মালটাতেই মনে করেন যে পার পিসে 40 টাকা ছাড় দিব।
পার পিস 40,
320-এ 40 টাকা ছাড়, রেট কিন্তু 280 টাকা।
280
শুধুমাত্র পাইকারি হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, খুচরা হলে কিন্তু আমাদের দোকানে হবে না। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি দোকানদার, পাইকারি আমাদের থেকে নিয়ে মাল পাইকারি বেচবে। তবে অনেক বাইরে আছেন যে ভাই আমরা ছোট পরিসরে করবো, এদের জন্য কিন্তু আমাদের আজকের মেসেজ সর্বনিম্ন 30 পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
কিনা করতে হবে।
নরসিংদী বাবুরহাটে হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিন হলো নরসিংদী বাবুরহাট। আমাদের আরেকটা দোকান রয়েছে গুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ওই দোকানে আমরা বসি হলো সোমবার, মঙ্গলবার। তো আজকে আসি নরসিংদী বাবুরহাটে, মালটা দেখলেন রেট 320, 40 থেকে স্যার 280 টাকা। এরপরে যেটা দেখাতে চাই জমজম বি গ্রেডের একটা মাল দিয়ে আমি শুরু করবো। এ দেখেন জমজম বি গ্রেডের আরেকটা মাল দেখাচ্ছি, একবার ইউনিক ডিজাইন, জমজম বি গ্রেড। আমরা আসলে জাস্ট কয়েকটা কাপড় খুলে একটা মেসেজ দিচ্ছি জাস্ট আমাদের দোকানের পরিচয় দেওয়ার জন্য। আপনি যদি সরাসরি দোকানে আসেন দেখে শুনে মাল কেনাকাটা করতে পারবেন।
ধারণা দিচ্ছি আর।
দেখেন হাজার হাজার ডিজাইন রয়েছে আমাদের বিসমিল্লাহ সরকার জমজম B grade, জমজম B grade colour quality যারা সরাসরি দোকানে আসবেন দেখে নিতে পারবেন।
wow,
সালোয়ারটা হবে ফ্রি সাইজ, নিচেটা হলো জামা, এটা হলো সালোয়ার, এটা রয়েছে ওড়না, ওনারা কিন্তু নামাজি ওড়না হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। এই যে মালটা এখন বর্তমানে রেট আছে হলো কি আপনার 480 টাকা, আমরা প্রতি পিসের রেটে 50 টাকা ছাড় দিব।
50 টাকা,
রেট কিন্তু 430। আমি বারবার বলছি যে ইমরান ভাই আপনি সে শুধু সাভার থেকে এসে আমাদের দোকানে ভিডিও করে থাকেন। আজকে 16 ডিসেম্বর উপলক্ষে আমরা যে ছাড়টা দিচ্ছি সর্বনিম্ন রেট এই বছরের, অর্থাৎ নতুন কোনো ভিডিওর আগ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। অবশ্যই ডিসেম্বর মাস পর্যন্ত পুরোটাই এই আমাদের অফারটা হবে। অর্থাৎ এই মালটার রেট হলো 480, 50 টাকা কমিশন, তাহলে 430। কালার কিন্তু রয়েছে 4টা, ডিজাইন রয়েছে প্রায় 19টা।
19টা ডিজাইন থাকবে।
হ্যাঁ, একটা দেখলেন। এরপরে দেখা বলে কি আপনার আরো ইউনিক ডিজাইনের মিম লোন।
মিমলন
এই যে আমাদের আরেকটা মাল খুলে দিচ্ছি, দেখেন মিম লোনে আমরা ইউনিক ডিজাইন দেখাচ্ছি।
ডিজাইন আমাদের পর্যাপ্ত পরিমাণ পাবেন। জাস্ট আমরা কয়েকটা মাল দেখায়া একটা পরিচিতি লাভ করে দিচ্ছি। আর বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয় থেকে যারা কেনাকাটা করছেন অবশ্যই বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয় সম্বন্ধে আপনারা অবগত আছেন বা জানেন। বিসমিল্লাহ শাড়িঘরের নতুন কোনো মাল না হলে কিন্তু আমরা ভিডিও দিই না। এ দেখছেন, এটাও কিন্তু একবার ইউনিক ডিজাইনের মিম লোন, নতুন আইটেম এটা আমাদের।
মিম লোনের মধ্যে হবে।
এটা হলো এটা জামা, এর সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, অবশ্যই সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ। রং পাকা হবে, এটা রং পাকা হবে। যারা ব্যবসা করতে ভয় পাইতেছেন আমি তাদের বলবো যে আপনি একবার হলো নরসিংদী বাবুরহাট কষ্ট করে এসে ভিজিট করে যান, তারপরে মাল কেনাকাটা করেন, ইনশাল্লাহ ঠকবেন না আপনি। দেখুন মিম লোন, মিম লোনের কালার রয়েছে চারটা, 1 2 3 4। এর মাঝে আরেকটা ডিজাইন রয়েছে, এটার আরো ইউনিক ডিজাইন। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন দুইটা ডিজাইন দেখে আমি এর দাম বলে দিব।
তো ডিজাইনের শেষ নেই আপনাদের এখানে,
যে হাজার হাজার ডিজাইন আছে আমাদের এখানে। ভাই, আমাদের পাইকারি দোকান, ডিজাইন বেশি রাখতে হয়। আর আমরা একেবারে মনে করেন যে মাদার হোলসেল দিচ্ছি নরসিংদী বাবুরহাট, আমরাই মনে করেন ফার্স্ট হাত, যারা একেবারে মনে করেন নিজেরা সুতো থেকে রং, রং থেকে ডাইং, ডাইং এর পর মাল রেডি হওয়ার পর সরাসরি দোকানে মাল বিক্রি করতেছি। এ দেখছেন, এটা কিন্তু মিমলোনের আরেকটা ডিজাইন। ইনশাল্লাহ গুণগত মান 100% ভালো, এটা রং পাকা হবে। সাথে রয়েছিল সালোয়ারের কাপড়, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে। সাথে রয়েছে ওড়না। ডিজাইন দেখালাম কিন্তু দুইটা, প্রতিটা ডিজাইনের চারটা ছয়টা এরকম করে কালার আছে, বিভিন্ন কালার সেটিং করে মিলে যদি পেটির পেটি বান্ডেলে বান্ডেল হাজার হাজার পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল দিতে পারবো এবং প্রস্তুত করে দিতে পারবো।
কালার আছে অ্যাভেলেবেল।
এ দেখছেন, এটা রেট হলো কি আমরা 550 টাকা বিক্রি করবো।
এগুলো প্রাইস দিচ্ছে কত?
তবে আমি আজকের দিনটা একটু স্মরণে রাখতে চাই এই কারণে, কারণ 16 ডিসেম্বর উপলক্ষে যদি আমাদের ভিডিওটা আপডেট হবে, সেজন্য আমরা যাচ্ছি এই মালটাতে প্রতি পিসে 100 টাকা ছাড় দিব। রেট কিন্তু 450, 550-এ 100 450 শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
450 টাকা
যারা সর্বনিম্ন 30 পিস নেবেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আর নিচে হলে কিন্তু আমরা অনলাইনে অর্ডার নেবো না। এই দেখলেন হলো মিমলোন।
মিম লোনের মধ্যে,
এখন দেখা বলে আরো ইউনিক ডিজাইনের আমার একটা মাল রয়েছে, যেগুলো বিহারি বুটিক্স, কারচুপি বুটিক্স বলে, জি জি কারচুপি বুটিক্স বলে, দিল্লি বুটিক্স বলে, অনেকে অনেকে আমরা এটাকে আমরা বিহারি বুটিক্স নাম দিয়েছি।
বিহারি বুটিক্সের মধ্যে কাজ করা,
একবার ইউনিক ডিজাইনের ভাই, এগুলো সচরাচর সব দোকানে পাবেন না। একবার নতুন মাল আমরা নিজেরা প্রস্তুত করছি, 2026 রমজান ঈদে বিক্রি করবো এরকম আশা। তো ডিসেম্বর মাস শেষ উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি, কারণ আমাদের দোকানের পরিচিতি লাভের জন্য। এ দেখছেন, এটা কিন্তু বিহারি বুটিক্স, এটা জামা, রং পাকা হবে। যদি কোনো কোনো রঙের সমস্যা হয় কাপড়টা বানানোর আগে ধুয়ে নেবেন, ধোয়ার পর রং উঠলে আমাদের সে অ্যাক্সেস করতে পারবে, অবশ্যই আছে ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
এটা হলো গিয়ে সালোয়ার, এর সাথে রয়েছিল স্লিপারের কাপড়, সাথে রয়েছে এটা অন্য, ওনার আমরা ঝালট করে দিয়েছি। রেট আমরা 500 বিক্রি করবো, আশা করি ইনশাল্লাহ এরকম আমরা বিক্রি করবো না। তারপরও বারবার ইমরান ভাইকে রিকোয়েস্ট করে নিয়ে আসছি। ইমরান ভাই তো আমার লাগে মাঝে মাঝে একটু ঝগড়া করে ফেলেছে, ভাই আপনার দোকানে ভিডিও করতে যেতে আমার ভয় লাগে। কেন? কারণ এত মালের মাঝে আপনি মাল দেখান, কোনো অফার টফার না দিলে আমার কাস্টমার তো আইতেছে না, বড় দোকান মনে করে ছোট বাড়ি আসতেছে না, মনে করে যে আমি বুঝি বান্ডেলে বান্ডেল হয় না।
জি জি, দেখেন
ভাই সেটিং করে মিলে কালার সেট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সবার জন্যই।
আমাদের পাইকারি দোকান উন্মুক্ত দোকান, নরসিংদী বাবুরহাট, হাটের দিন আসবেন। আলহামদুলিল্লাহ আমাদের আরো অনেক কালেকশন চলে আসবে নরসিংদী বাবুরহাটে। আমাদের আজকে এই মালটা দেখলেন, এটা হলো কিন্তু আপনার বিহারি বুটিক্স, রেট কিন্তু 500 প্রতি পিস ইমরান ভাই সম্মানে। আমরা ইমরান ডি ব্লকের ভিডিওর জন্য 40 টাকা স্যার, 460 টাকা।
460 টাকা।
জি, 460 টাকা দেখলেন হলো একেবারে ইউনিক ডিজাইনের বিহারি বুটিক্স।
বিহারি বুটিক্স।
এবার দেখবো জমজম এ গ্রেড।
জমজমের।
এই যে জমজমের এ গ্রেড, আসলে জমজম নিয়ে কি মনে করেন যে হাজার হাজার ডিজাইন অনেকে বার করতেছে, অনেকে অনেক রকমের কোয়ালিটি করতেছে, তবে আমরা একটু ডিফারেন্ট ডিজাইন না হলে কিন্তু ভিডিওতে আসি না। এই জমজমের যে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, একবার ইউনিক ডিজাইন, আশা করি ইনশাল্লাহ কাপড়ের গুণগত মান, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। সেজন্য আমি চাই যে আপনারা সরাসরি বাবুরহাটে আসেন, আইসা ভিজিট করে যান। এগুলো জাম্বু সাইজের, মনে করেন যারা সুন্নতি জামার জন্য নিবে, নামাজি উন্না নিবে, সুন্নতি জামা নিবে, কাপড়ের মান ভালো নিবে, রঙের মান ভালো নিবে, তাদের জন্য আমাদের আজকের মেসেজ।
ওয়াও,
এটা হচ্ছে জমজম এ গ্রেডের মাল, ডিজিটাল প্রিন্টের উপরে জমজম।
এই দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা হলো জামা, সাথে রয়েছে হলো গিয়ে সালোয়ার। আসলে তো মনে করেন যে নিজে তো কিছু করে কমন আমার খবর নাই, আমার বাবার নাম অমুক ছিল, এরকম নাম বললে অনেকে অনেক রকমের ব্যস্ত আছে। কাপড়ের মান কিরকম আপনি না হিসাব দেখে নিলে কিন্তু, না দেখে নিলে কিন্তু আপনি বুঝবেন না।
বুঝবেন না,
জমজম এ গ্রেড নিচে দেখলেন এটা জামা সালোয়ার, এবার দিচ্ছে এটা ওড়না। ওনারা ইনশাল্লাহ অবশ্যই 5 হাত হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
নামাজি ওড়না বাচ্চাদের বিশাল বড় সাইজের ওড়না,
রং তো আলিফ বসরুল্লাহ বিসমিল্লাহ শরীয়ত থেকে যারা মাল নিয়েছেন অবশ্যই জানেন, যদি রঙের কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবেন। তবে যদি অনলাইনে অর্ডার করতে হয় ন্যূনতম 30 পিস, আর যদি দোকানে আসেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন।
মিলে নিতে পারবে।
এ দেখবেন জমজম প্রতিটা মালে 4টা কালার, রেট 660 টাকা।
প্রাইস কত? 660,
660-এ কম আমি বিক্রি করবো না। তবে বারবার বলতেছি ইমরান ডি ব্লকের ভিডিওর জন্য আমরা এটাতে প্রতি পিসে 60 টাকা ছাড় দেবো, কারণ ডিসেম্বর মাস 2025 শেষ, সর্বশেষ অফার হবে 15 দিনের জন্য আমাদের এই অফার। এটা হলো কি আপনার 660 টাকার মধ্যে প্রতি পিসে 60 টাকা স্যার, রেট হলো 600।
600 টাকা অনলি।
হ্যাঁ, এবার দেখাবো হলো গিয়ে পার্টি ড্রেসের মধ্যে কোন মালগুলো নতুন নামছে। জাস্ট একটা খুলে মেসেজ দিচ্ছি, সরাসরি দোকানে আসলে হাজার হাজার ডিজাইন দেখে নিতে পারবে। এই যে এখন দেখাচ্ছি হলো গিয়ে আরো ইউনিক ডিজাইন একটা পার্টি ড্রেস, 3 পার্টের একটা ডিজাইন দেখাচ্ছি আমরা নতুন। এগুলা ডিজিটালের উপরে আমরা ডিজিটাল মনে করেন প্রিন্ট করেছি, লগে কাজ করেছি।
একদম নিউ,
জাস্ট ওয়াও ইমরান ভাই, আসলে ক্লোজে আনলে ক্যামেরা বোঝা যাবে, কারণ ক্যামেরা তো সবকিছু বোঝা যায় না, কারণ মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না। এ দেখছেন এটা হলো এটা জামা, এটা একবার ইউনিক ডিজাইন, একবার ইউনিক 2026 রমজান ঈদের ডিজাইন আমরা আগে থেকে স্যাম্পল দিচ্ছি।
কাজ করা হবে,
এটা হচ্ছে জামা, সাথে রয়েছে গিয়ে এটা সালোয়ার, সালোয়ারটা 100% কটন হবে, ওড়নাটার গুণগত মান অবশ্যই ভালো হবে এবং ওড়নায় কাজ করে দিয়েছি আমরা, আরই কাজ করে দিয়েছি, এটা স্পাম করে দিয়েছি ওড়নাটা, একবার ইউনিক ডিজাইন।
আরই কাজ থাকবে। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আরই কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু কালার রয়েছে চারটে। ইমরান ভাই আপনি ক্লোজ আসলে আস্তে আস্তে কালারগুলো দেখতে পারবে। এ দেখেন 1 2 3 4, চারটা করে কালার, এরকম শত শত ডিজাইন আমাদের এখানে আছে। মালটার রেট 800 টাকা আমরা বিক্রি করবো। তবে ইমরান ডি ব্লগের ভিডিওর জন্য ডিসেম্বর মাসে বলে এটা তো 50 টাকা স্যার, সর্বশেষ অফার 750 টাকা দাম। পাইকারি হলে কালার সেটিং করে হলে পেটির পেটি বান্ডেলে বান্ডেল নিলে এবং সেটিং করে মাল নিলে আমাদের থেকে নিতে পারবেন 750 টাকা।
750 টাকা।
এবার দেখাবো গিয়ে জিমিসুর।
জিমিচু,
জিমিসুর যে নতুন মালগুলো বেরোছে, একটা মাল আমি দেখাচ্ছি। আমার তো হাজার হাজার ডিজাইন, আমরা কত দেখাবো। বিসমিল্লাহ শাড়ি করে যারা মাল কিনছেন আর আমার দোকানটা তো অবশ্যই দেখতেছেন, আমরাই ফার্স্ট যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে মাল, এবং আমাদের থেকে মাল নিয়ে যারা পাইকারি বেচবে তাদের জন্য আমাদের স্ক্রিন আছে। জিমিসু এগুলো মনে করেন নিঃসন্দেহে মনে করেন একটা দোকানদার নিয়ে ভালো প্রফিট করে মাল বিক্রি করতে পারবে।
ওয়াও, জর্জেটের মধ্যে হবে,
এটা হচ্ছে এর জামা, এটা হচ্ছে জামা, এটা হলো মানে জিমিসুর নতুন, এগুলো একবারে কারিশমা ডিজাইন, সব মনে করেন যে ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা হলো 4 পিস, সেটা হলো নিচে হলো ফলসের কাপড় দেওয়া আছে, এটা হলো সালোয়ার, সাথে রয়েছে ওড়না।
আপডেট কালেকশন একদম,
জিমিসুর কিন্তু দুইটা ডিজাইন আছে আমাদের।
দুইটা করে।
হ্যাঁ, আমাদের ডিজাইন রয়েছে প্রায় 19টা, আমি আজকে দুইটা ডিজাইন দেখাবো।
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না,
হ্যাঁ, এই যে একটা জামা, হ্যাঁ নিজে দেখবেন জামা এবং ফলস সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
সালোয়ার ওড়না
জিমিসুরের রেট কিন্তু 850 টাকা, প্রতি পিসে আমরা 100 টাকা ছাড় দিব, রেট করলাম 750। এই জিমিসুর একটা ডিজাইন, এই যে জিমিসুর আমি আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি।
700।
এরকম এখন থেকে যদি মনে করেন সারা রাত সারা দিনও দেখাই তো বিসমিল্লাহ শাড়ি করে সব ডিজাইন দেখানো শেষ হবে না। এখানে আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি, এটা জিমিসু। এগুলো সব আমরা 2026 রমজান ঈদে বিক্রি করবো এরকম আশা করে আমরা এই মালগুলো এনেছি।
এই দেখেন একদম আপডেট কালেকশন
এ দেখেন জিমিসুর, এগুলো হলো আপডেট, একবার ইউনিক। এগুলো পার্টি ড্রেস কিন্তু ভাই, পার্টি ড্রেস জিমিসু। হ্যাঁ, এগুলো হিট মাল।
জিমিচুর মধ্যে
এটা হচ্ছে আপনার 4 পিস, এটা হলো সালোয়ারের কাপড়, এটা রয়েছে কিন্তু এটার ওড়না। জাস্ট দু চারটা খুলে আমরা একটা মেসেজ দিচ্ছি, আমরা কত দেখাবো আর কত খুলবো। হ্যাঁ, এটা হলো জিমিসুর এই দুইটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। শুধুমাত্র পাইকারদের জন্য এই মালটার রেট 850 টাকা। তবে 16 ডিসেম্বরের জন্য সর্বোচ্চ অফার, এটা 100 টাকা ছাড় দিব আমরা, রেট হলো 750। তবে প্রশ্ন, কেন এত অফার দিচ্ছেন?
750 টাকা।
ও ভাই, সর্বশেষ 2025 সাল শেষ, 26-এর ঈদের জন্য যারা মাল নেবেন তাদের জন্য আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। মাল সেল করার জন্য আমরা তো পাইকার, আমাদের থেকে মাল নিয়ে অনেকে পাইকারি বেচবে। আমরাই ফার্স্ট হাত। নরসিংদী বাবুরহাট কেন আসবেন? এক এক জিনিসটা এক এক জায়গার জন্য বিখ্যাত। নরসিংদী বাবুরহাট কিন্তু কাপড়ের এলাকা, শিল্প এলাকা, এখানে সর্বনিম্ন রেটে কিন্তু কাপড় পাওয়া যায়। আমরা বুঝি আমরা কিসের জন্য কক্সবাজার ঘুরতে যাই, ওখানে পর্যটন কেন্দ্র সমুদ্র সৈকত।
সমুদ্র
আর আমরা কেন কুয়াকাটা ঘুরতে যাই? কারণ ওখানে সূর্য অস্ত যায়, সূর্য ডুবে, এটা দেখার জন্য। আর নরসিংদী বাবুরহাট কেন আসবেন?
কাপড়ের জন্য
নরসিংদী বাবুরহাট আসবেন শুধুমাত্র পাইকারি কাপড় নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য। যারা জীবন জীবিকার জন্য ব্যবসা করবেন তাদের জন্য আমাদের আজকের মেসেজ, রেট 750। এবার দেখাবো আরো ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস। আমার এখানে রয়েছে চিনন গোল্ডের একটা ইউনিক ডিজাইনের মাল। এই যে চিনন গোল্ডের একটা মাল দেখাচ্ছি আমি, সরাসরি দোকানে আসলে হাজার হাজার বান্ডেলে বান্ডেল বান্ডেলে বান্ডেল দেখে কেনাকাটা করতে পারবে। চিনন গোল্ডের আমি একটা মাল দেখাচ্ছি, দেখেন এগুলো আমরা সব ঈদের জন্য প্রস্তুত করছি।
একদম Eid collection, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো মনে করেন একবার hit collection, just wow.
wow, 26-এর Eid ভাই।
এগুলো দেখেন মনে করেন যে I catch করার মতো কাপড়, মানে চোখে ধরার মতো কাপড়। হ্যাঁ, একবার ইউনিক ডিজাইন। দেখেন এটা হলো জামা, হ্যাঁ, এটাও কিন্তু 4 পিস, এটাও কিন্তু 4 পিস চিনন গোল্ড।
মাশাআল্লাহ, 4 পিসের মধ্যে
এটা কিন্তু সাথে রয়েছে সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচে কিন্তু কাজ রয়েছে, দেখেন সালোয়ারের নিচে কাজ, সাথে রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু আমরা কাটওয়ার্ক করে দিয়েছি।
কাজ করা থাকবে, কাটওয়ার্কের।
হ্যাঁ, এই মালটা যে আমরা করেছি একবার ইউনিক, রমজানে বেচবে এরকম আসে সব পার্টি ড্রেস, এরকম ভান্ডারে ভান্ডার ভান্ডারে ভান্ডার যারা নিবে, ভান্ডারে ভান্ডার যারা নিবে তাদের জন্য শুধু করে আমাদের আজকের মেসেজ। এ দেখছেন, এটা হলো আপনার চিনন গোল্ড, রেট 800 প্রতি পিসে।
এই দেখেন
এটাতে মনে করেন 80 টাকা ছাড় দিব, রেট করলাম 720 টাকা শুধুমাত্র পাইকারদের জন্য।
720 টাকা
আবার ভাইবেন না আমি এক বান্ডেল নিব 6 পিস দিব আপনারা দিব, ভাই আমাদের খুচরা না, আপনি সব ডিজাইন মিলে 30 পিস নিলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এরপরে দেখো পার্টি ড্রেসের মধ্যে আমাদের আরেকটা ইউনিক ডিজাইন।
অর্ডার করতে পারবেন।
এ দেখেন পার্টি ড্রেসের আমাদের শয়ে শয়ে ডিজাইন নামছে, আমরা জাস্ট দু চারটা মাল খুলে জাস্ট মেসেজ দিচ্ছি।
তো ডিজাইনের শেষ নেই আপনাদের ভাই।
দেখেন এগুলো মনে করেন যে নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
ওয়াও, দেখেন সব Eid collection
এগুলো কিন্তু সব 4 পিস, সব ঈদের কালেকশন ভাই, সব ঈদের কালেকশন। অগ্রিম মেসেজ দিচ্ছি আমরা 2026 রমজান ঈদের যে কালেকশন, ওগুলো আমরা ডিসেম্বর মাসে 16 ডিসেম্বর উপলক্ষে জাস্ট ধারণা দিচ্ছি।
ধারণা দিচ্ছি,
এ দেখছেন এটা কিন্তু 4 পিস, এটা জামা, সাথে রয়েছে সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু কাজ হবে অবশ্যই, দেখেন সালোয়ার নিচে কাজ করা আছে, সাথে রয়েছে এটা ওড়না। হ্যাঁ, তো সব কটা মাল খুলে দেখাচ্ছি এই কারণেই যে আপনারা আসলে দোকানে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এটা ওড়না, ওড়নাটাও ইনশাল্লাহ একেবারে ফ্রি সাইজের একটা ওড়না হবে।
অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা প্রতিটা মালেরই মনে করেন 4টা করে কালার রয়েছে। দেখেন কালার বান্ডালে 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 নিবেন, যারা পাইকারি নেবেন পাইকারি বেচবেন, তাদের জন্য আমাদের আজকের মেসেজ রেট 850 টাকা, প্রতি পিসে 50 টাকা স্যার, রেট কিন্তু 800।
50 টাকা স্যার, 800 টাকা।
শুধু ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আমাদের এই অফার থাকবে। এ দেখলেন জিমিসু, দেখলেন হলো গিয়ে চিনন গোল্ড, দেখলেন পার্টি ড্রেস, দেখলেন পাকিস্তানি পার্টি ড্রেস। এবার দেখবেন হলো ইউনিক ডিজাইনের আমাদের আরেকটা প্লাজো পার্টি ড্রেস, যেগুলো মনে করেন উইন্টারে ভালো চলবে, ওই মানে তিনি একটা মাল আমরা আজকে দেখাচ্ছি। দেখেন এগুলো একবার ইউনিক ডিজাইন। আমরা কিন্তু বারবার বলি কালো কালার দেখাইলি বলি কিন্তু কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করবো কি। এক কালো যমুনা জল সর্বলোকে খায়, আরেক কালো কোরআনের অক্ষর পড়লে অন্তরে শান্তি পায়। এটা কিন্তু কালোর উপরে ডিজাইনটা আমরা দেখাইলাম। এটা হলো জামা, এটা পুরো জামা রয়েছে বোরিং করে, এটা হলো মিক্স কাপড়ের মাঝে সালোয়ারেও কিন্তু বোরিং করে কাজ রয়েছে।
বোরিং এর কাজ থাকবে,
দেখেন সালোয়ারের নিচে কিন্তু কাজ, সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটাও কিন্তু ফ্রি সাইজ করে দিয়েছি, ফ্রি সাইজ করে দিয়েছি। এখন এই যে মালটা দেখলেন, এটার এই একটা ডিজাইন, এটা মাঝে আমার আরেকটা ডিজাইন রয়েছে, যে একটা ডিজাইন এরকম ডিজাইন তো ভাই আমি কত খুলবো, আমার তো খালি মন চায় খুলে খুলে দেখাই। আপনারা কেন বিসমিল্লাহ শাড়ি করে আসবেন, অফুরন্ত কালেকশন থেকে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। যারা ঈদের জন্য দোকানের জন্য মাল নেবেন তারা যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবেন।
এই যে এটা হলো জামা, পুরো জামায় কিন্তু কাজ রয়েছে এবং সে নিচে বোরিং করা।
স্টোন ওয়ার্কের
হ্যাঁ, এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ার কিন্তু কাজ রয়েছে। এগুলো পার্টি ড্রেস ভাই, নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই যে মালটা দেখছেন, এটা কিন্তু আমি 750 টাকা বিক্রি করবো রমজান ঈদে, আমার টার্গেট।
তবে বিশেষ করে ইমরান ডি ব্লগের ভিডিও দেখে আসলে এই মালটা তো 16 ডিসেম্বর উপলক্ষে আমি 100 টাকা ছাড় দিব। এই মালটা রেট হলো 650।
650।
আমার ভিডিওটা এ থেকে যে পর্যন্ত দেখছেন অবশ্যই আপনারা খাতা এবং কলম নিয়ে ভিডিওটা আবার পুনরায় দেখে নোট করে লিখে হাজার হাজার ডিজাইন দেখে কেনাকাটা করবেন। এখন দেখাবো ইউনিক ডিজাইনের লাহোরি থ্রি পিস।
লাহোরি
লাহোরি একটা ভাইরাল ডিজাইন আমি দিচ্ছি, দেখেন লাহোরি।
ভাইরাল কালেকশন।
এগুলো সব ঈদে বেচবো আমরা, এরকম এনেছি ভাই। আমাদের প্রচুর পরিমাণে মাল আমরা প্রস্তুত করছি। আমরা চাচ্ছি যে রমজান ঈদ এই বছর যে সর্বোচ্চ একটা রেজাল্ট তৈরি করবো, সেজন্য এই লাহোরি ড্রেসটা দেখালাম।
ভাই এটা কিসের ভাই?
দেখেন লাহোরি, লাহোরি থ্রি পিস, লাহোরি।
লাহোরি
এগুলো হলো একেবারে মনে করেন যে ইউনিক ডিজাইন। এই যে এটা হচ্ছে এটার জামা, হ্যাঁ, এটার সাথে রয়েছে এটার সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটার ওড়না, প্রতিটা মালেরই কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
জামাটা দেখেন,
লাহোরি যে ড্রেসটা আমি দেখালাম এটা আমরা 950, 920 এরকম বিক্রি করতেছি। তবে ইমরান ডি ব্লগের ভিডিওর জন্য 900 টাকা রেটের মধ্যে আমরা 50 টাকা ছাড় দিব, 850 টাকা লাহোরি। আমাদের লাহোরির দুইটা আইটেম আছে, একটা আছে 1150, 100 ছাড় 1050।
850,
আর এখন যেটা দেখালাম এ দেখেন, এটা হলো একবার ইউনিক ডিজাইন লাহোরি, রেট 900, প্রতি পিসে 50 টাকা স্যার, 850 টাকা।
850 টাকা পাচ্ছেন।
তা আমি এরকম ভাবে সারাদিন সারা রাত কোনো ডিজাইন শেষ হবে না। আজকের মতো বিদায় নিব, দুইটা ডিজাইন দেখাই শেষ। এখন যেটা দেখাবো আরো ইউনিক ডিজাইনের, আপনি যেগুলো মনে করেন যে মানে I catch করার মতো কাপড়, মানে চোখে ধরার মতো কাপড়, এদের আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ইউনিক ডিজাইনের। এগুলা মনে করেন অর্গেন্ডির উপরে আমরা করেছি, যেগুলো ঈদে মনে করেন ডিফারেন্ট করে নিবে।
তারপর
ডিজিটাল প্রিন্টের উপরে আমরা এটা মাসলে একটা নতুন ডিজাইন বার করছি।
মাশালের,
এগুলো মনে করেন নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে। আশা করি ইনশাল্লাহ কোনো দোকানে আমাদের কালেকশন দেখাতে পারবেন।
ওয়াও দেখেন 26-এর ভাইরাল কালেকশন,
একবার ইউনিক 26-এর ভাইরাল মাশাল তো হাজার হাজার কোয়ালিটি আছে, কিন্তু আমাদের গুলো ডিফারেন্ট পাবেন। সাথে রয়েছে এটা সালোয়ার, এছাড়া রয়েছে গিয়ে এটার ওড়না, ওড়নাটা কিন্তু আমরা ঝাঁকড়া ঘাড়া মানে কাটোয়ারের কাজ করে দিয়েছি। দেখেন ওড়নাটা ক্লিয়ার করে দিলাম।
কাটওয়ার্কের কাজ থাকবে,
তো ইমরান ভাই এরকম শত শত ডিজাইন দেখে যারা কেনাকাটা করবে, এ দেখেন এটা হলো বান্ডেলে বান্ডেল, পেটির পেটি যারা নিবে, এটা দুটা ডিজাইন আমি আজকে দেখাবো, আর দেখাবো না, আজকে বিদায় নিব। কারণ আমরা সারাদিন করলাম ডিজাইন শেষ হতো না। আমরা যত ডিজাইন আছে এগুলো সারাদিন করলেও ডিজাইন শেষ হবে না।
লক্ষ লক্ষ থ্রি পিস কালেকশন আছে।
এটাও মনে করেন যে ইনশাল্লাহ আমাদের পাইকারি দোকান তো কালেকশন বেশি রাখতে হয়। দেখেন এগুলো আনকমন, এগুলো একবার আনকমন, এই দেখেন একবার আনকমন, এগুলো একবার আনকমন।
জি জি, ওয়াও
এই যে এটাও কিন্তু মার্শাল আর্টের ডিজাইন, সালোয়ার কাপড়, যে অন্যায় কাটওয়ার করা। তো এরকম শত শত ডিজাইন দেখে যারা কেনাকাটা করবে তারাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, নরসিংদী বাবুরা ডিসপ্লে সেগুলো এসে ভিজিট করে যাবে। দেখেন এগুলো গিয়ে মার্শালের ড্রেস রেট 1150, প্রতি পিসে 100 টাকা স্যার, 1050 টাকা। বলছিলাম আর মাল দেখাবো না, আজকে এই পর্যন্তই। হাজার হাজার থ্রি পিসের সমাহার রয়েছে নরসিংদী বাবুরা ডিসপ্লে শাড়ি করে। একসাথে নিচে আপনারা পাবেন তিনটা আইটেম, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, তিনটা আইটেম আমাদের দোকানে। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা অবশ্যই স্ক্রিনে বলে দিচ্ছি।
আর যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে কাঁচপুর হয়ে যারা মাধবদী হয়ে আসবেন, অবশ্যই পুলিশ ফাঁড়ি যে গেট লেখা আছে, শেখেরচর বাজার পুলিশ ফাঁড়ি গেটের নিচে এসে ফোন দিলে আমাদের দোকান। যারা ভৈরব সিলেট হয়ে আসবেন, পাঁচদোনা পরে যে পুলিশ ফাঁড়ি গেট রয়েছে শেখেরচর বাজারে, এখানে এসে ফোন দিলে আমাদের দোকান। অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01924006700, 01924006700। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা আসবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। 16 ডিসেম্বরের শুভেচ্ছা সবাইকে।